এই তো আমার খুব অসুস্থ, স্যালাইন লাগাইছে। তো আমার হাজব্যান্ডও আজকে অনেকদিন ঘুম যাইতে পারতেছে না, মেডিকেলে মেডিকেলে, ফানিয়ারে ফানিয়ারে অনেক ছোটাছুটি। আজকে বাসায় স্যালাইন নিয়ে চলে আসছি। তো সবাই একটু দোয়া করবেন আমার জন্য। উফ, আম্মু আরও অসুস্থ হয়ে গেছে, তাই আজকে চলে আসলাম।
আমার আপু অনেক অসুস্থ, আপুর জন্য সবাই দোয়া করবেন।
এই তো আমি খুব অসুস্থ, তো আজকে নামিয়ে দিছে আসার সময়। আর একটা স্যালাইন ছিল, সেটা মেরে চলে আসছে। ওখানে যাওয়া মানে টাকার বুন্দা নিয়ে যাওয়া। অবস্থা তেমন ভালো না। উফ, আমার হাজব্যান্ড আর আম্মু অসুস্থ হয়ে গেছে। আমি বুরকা পর্যন্ত খুলতে পারি না, স্যালাইন মারি দিছে যে বুরকা নিয়ে বসে আছি যে। অবো, মানুষ কি ওখানে, মানুষ কিভাবে মেডিকেলে থাকে? আল্লাহ আল্লাহ। ছিলাম। কখনো একটা ইঞ্জেকশনও মারে নাই, আজকে স্যালাইন, ইঞ্জেকশন একটার পর একটা, একটার পর একটা ইঞ্জেকশন। অনেক কষ্টে আছি। কতক্ষণ চকবাজার মেডিকেল, কতক্ষণ চন্দ্রঘোনা, কতক্ষণ ফানিয়ার, কতক্ষণ ইছাখালী, একটার থেকে একটা, একটার থেকে একটা, একটার থেকে একটা নিতেই হয়েছে। আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে গেছে, আম্মু অসুস্থ হয়ে গেছে। কতটুকু গেছেন?
তো আরো অনেক বাকি আছে তো, আরো দেখি। আর অর্ধেক গেছে তোমার, তাহলে আরো 2-3 ঘন্টা লাগবে।
ওগো, কি হয়?
এটা 5 ঘন্টা তো।
ভাই, শসা খাবেন? ধরো।
দাও না একটা। লবণ দাও না।
হ্যাঁ, লবণ মরিচ মাখিয়ে দিই।
দাও না কে।
খাও, খাও, খাও।
আর কিন্তু না।
এই।
তো স্যালাইন এখনো শেষ হয় না, আরো 2-3 ঘন্টা লাগবে, 5 ঘন্টা লাগে এটা শেষ হতে।
খিদা লাগছে অনেক।
একদিন পর একদিন আরো দিতে হবে, আর তিন চারটা দিতে হবে।
নাকি খিদা লাগে না? আমার খিদা লাগতেছে যে 3 ঘন্টা হয়ে গেছে, এখনো খানা দিচ্ছ না।
পুরো স্যালাইন শেষ হলে তারপর খানা দিতে বলছে, 5 ঘন্টা পর। আগে খাও না কেন?
নিয়ে আসো আমার জন্য একটা ফল নিয়ে আসো। লামিয়া লবণ মরিচ দিয়ে খাচ্ছে যে।
তাই। স্যালাইন আরো 2 ঘন্টা বাকি আছে, 2 ঘন্টা পর খেতে পারবো।
এখন খেতে পারবো না। স্যালাইনটা দিছে যে খাওয়ার জন্য না?